শ্রাবণ মাস শিবের কাছে সবচেয়ে প্রিয়। একটি পৌরাণিক বিশ্বাস রয়েছে যে শ্রাবণ মাসে ভগবান শিব পৃথিবীতে তার শ্বশুর বাড়িতে আসেন এবং ভক্তদের কষ্ট দূর করেন। এই কারণেই এটি পবিত্র মাস রূপে পরিচিত। এই মাসে ভক্তরা ভগবান ভোলেনাথকে খুশি করতে পুজো করে, জলাভিষেক করে, আপ্রাণ চেষ্টা করে। আর এই পুরো মাসটির ইচ্ছে পূরণের জন্য বিবেচিত হয়। শ্রাবণ মাসে কি কি করা হয়? প্রথমে বলে দিই, মাটির শিবলিঙ্গে পুজো করার কিন্তু প্রচলন রয়েছে শ্রাবণ মাসে। হ্যাঁ, শ্রাবণে ভোলেনাথকে জল, পঞ্চামৃত ইত্যাদি দিয়ে অভিষেক করা শুভ বলে মনে করা হয়। এই সময় ভগবান শিবের প্রিয় জিনিসগুলো যেমন ভাং, ভস্ম এগুলো নিবেদন করা হয়। মাটির শিবলিঙ্গ তৈরি করে শিবলিঙ্গের পুজো করা শুভ বলেও মনে করা হয়। এর মাধ্যমে ভগবান শিব দ্রুত পুজো গ্রহণ করেন। এবারে বলি শ্রাবণের সোমবারের ব্রত কিভাবে পালন করবেন। শ্রাবণ মাসে সোমবারের ব্রত পালন করা উচিত। শ্রাবণের সোমবার একটা অত্যন্ত বিশেষ দিন। এই দিনে বিবাহিত মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা করেন। কেউ কেউ ভালো জীবন সঙ্গী পেতে উপবাস করে থাকেন। এতে ধন সম্পদ বৃদ্ধি পায়, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। এই দিন অবশ্যই শিবের মাথায় জল অথবা গঙ্গার জল, সম্ভব হলে দুধ দিয়ে অভিষেক করা উচিত। শ্রাবণ মাসে বলা হয় সোমবার দিন নিরামিষ ভোজন করতে, অথবা সম্ভব হলে শ্রাবণ মাসের সোমবার শিবের পুজো করার পর গম, আটা, রুটি বা চালের খাবার না খেতে। এছাড়াও সবুজ রঙের ব্যবহার। শ্রাবণে বর্ষার কারণে প্রকৃতি সবুজ চাদরে মুড়ে থাকে, তাই বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে সবুজ চুড়ি এবং শাড়ি পরলে ভগবান শিব এবং মা পার্বতী ভীষণ খুশি হন, ভক্তকে দুহাত ভরে আশীর্বাদ করেন। দাম্পত্য জীবনেও নাকি সুখ নেমে আসে, মনের ইচ্ছেও পূরণ হয়।